তো welcome বন্ধুরা, jobs news R M YouTube চ্যানেলে। তো BSF এর তরফ থেকে ASI অর্থাৎ অ্যাসিস্ট্যান্ট সাব ইন্সপেক্টর স্টেনোগ্রাফার এবং তোমাদের এখানে হেড কনস্টেবল মিনিস্ট্রিয়াল পদের জন্য একটি নতুন ভ্যাকেন্সি Notification রিলিজ করা হয়েছে। তো তোমাদের কিন্তু এখানে CAPF এর আন্ডারে যতগুলি এখানে বাহিনী রয়েছে, যেরকম BSF, CRPF, CISF, ITBP, SSB এবং আসাম রাইফেল, এইরকম ছয়টি বাহিনীর জন্য তোমাদের কিন্তু এই নোটিশটি জারি করা হয়েছে। তো এই ছয়টি বাহিনীতেই তোমাদের কিন্তু এখানে ASI স্টেনো এবং হেড কনস্টেবল মিনিস্ট্রিয়াল পদের জন্য ভ্যাকেন্সি রিলিজ করা হয়েছে। তো তোমাদের দুই দিন আগে কিন্তু একটি ভিডিও দিয়েছিলাম এবং সেখানে বলেছিলাম তোমাদের কিন্তু ভ্যাকেন্সির শর্ট নোটিশ জারি করা হয়েছে। সেখানে কিন্তু তোমাদের শুধু পোস্টের ডিটেলস দিয়ে দেওয়া হয়েছিল যে তোমাদের এখানে কোন কোন পদে তোমাদের নিয়োগ করা হবে এবং তোমাদের এখানে কতগুলি ভ্যাকেন্সি দেওয়া হয়েছে। তো সেই সব ডিটেলস কিন্তু দেওয়া ছিল, তোমাদের কিন্তু ফুল ডিটেলস কিন্তু সেই নোটিশে দেওয়া ছিল না। এবং সেখানে কিন্তু একজন কমেন্ট করেছিল যে দাদা এখানে আবেদন করতে গেলে বয়স কত বছর থেকে কত বছর বয়স হলে এখানে আবেদন করা যাবে। তো অফিসিয়ালি Notification রিলিজ না হওয়ার জন্য কিন্তু আমি তোমাদের সেই কমেন্টে রিপ্লাই দিতে পারিনি। এখন কিন্তু তোমাদের ভ্যাকেন্সির ফুল নোটিশ কিন্তু রিলিজ করে দেওয়া হয়েছে। এখানে কিন্তু তোমাদের বয়স থেকে শুরু করে এডুকেশন কোয়ালিফিকেশান, হাইট, চেস্ট, তোমাদের এখানে এক্সামিনেশন ফি, যে তোমাদের এখানে আবেদন কত টাকা পেমেন্ট করতে হবে, কাদের কাদের জন্য আবেদন ফি একদম মাপ রাখা হয়েছে, কিভাবে সিলেকশন করানো হবে, তো ফুল ডিটেলস কিন্তু তোমাদের দিয়ে দেওয়া হয়েছে। তো Notification অনুযায়ী কিন্তু আজকে ভিডিওতে ফুল ডিটেলস সম্পর্কে আলোচনা করব। তো সবার প্রথমে তোমরা দেখো, আমরা কিন্তু অফিসিয়ালি যে নোটিশ, সেই অফিসিয়ালি নোটিশটি কিন্তু আমরা এখানে ডাউনলোড করে নিয়েছি। সবার উপরে তোমরা এখানে দেখতে পারো BSF এর লোগো কিন্তু এখানে দিয়ে দেওয়া হয়েছে। এখানে বলা আছে Government of India, Ministry of Home Affairs, Director General Border Security Force. এরপর নিচে তোমাদের কিন্তু এখানে ওয়েবসাইট দিয়ে দেওয়া হয়েছে এখানে ডান দিকে। এরপর তোমাদের এখানে বাঁ দিকে কিন্তু তোমাদের এখানে হেল্পলাইন নাম্বার দিয়ে দেওয়া হয়েছে। এরপর বলা হয়েছে detail advertisement for direct recruitment of assistant sub inspector steno. এরপর এখানে বলা আছে and head constable ministerial in Central Armed Police Forces C A P F S and warrant officer personal assistant and havildar clerk in Assam Rifle examination two thousand twenty four. তো তোমাদের কিন্তু এখানে ASI এবং হেড কনস্টেবল ক্লার্ক পদে তোমাদের কিন্তু এখানে নিয়োগ করা হবে। এরপর নিচে তোমাদের এখানে স্টার্টিং ডেটের কথা বলা হয়েছে। তো তোমাদের কিন্তু এখানে নয় তারিখ থেকে কিন্তু আবেদন স্টার্ট হয়ে গেছে, অর্থাৎ আজ থেকে কিন্তু তোমাদের এখানে আবেদন স্টার্ট হয়ে গেছে। এখানে লাস্ট ডেটের কথা বলা হয়েছে, তোমরা কিন্তু এখানে আট সাত দু হাজার চব্বিশ অর্থাৎ জুলাই মাসের আট তারিখ পর্যন্ত তোমরা কিন্তু এই ভ্যাকেন্সিতে আবেদন করতে পারবে। এরপর সবার নিচে আমরা এখানে চলে আসি। তোমাদের কিন্তু এখানে বলা হয়েছে তোমাদের পোস্ট ডিটেলস কিন্তু এখানে দিয়ে দেওয়া হয়েছে। এরপর সবার নিচে তোমাদের এখানে পে স্কেলের কথা কিন্তু এখানে ভাগ করে দেওয়া হয়েছে পোস্ট ওয়াইজ। এখানে বলা হচ্ছে অ্যাসিস্ট্যান্ট সাব ইন্সপেক্টর স্টেনো এবং তোমাদের এখানে ওয়ারেন্ট অফিসার এই পদের জন্য লেভেল পাঁচের বেতন দেওয়া হবে। এখানে বলা হচ্ছে উনত্রিশ হাজার দুশো থেকে বিরানব্বই হাজার তিনশো টাকা পর্যন্ত প্রতি মাসে বেতন দেওয়া হবে এবং হেড কনস্টেবল মিনিস্ট্রিয়াল পদের জন্য এখানে বলা হয়েছে লেভেল চারের বেতন দেওয়া হবে পঁচিশ হাজার পাঁচশো থেকে একাশি হাজার একশো টাকা পর্যন্ত প্রতি মাসে বেতন দেওয়া হবে। এরপর নিচে কিন্তু এখানে ভ্যাকেন্সির ডিটেলস ভাগ করে দেওয়া হয়েছে যে তোমাদের এখানে কোন কোন পদের জন্য কতগুলি ভ্যাকেন্সি দেওয়া হয়েছে। তো এখানে কিন্তু তোমরা ছেলে এবং মেয়ে উভয় কিন্তু এখানে আবেদন করতে পারবে। এখানে তোমাদের বলা হয়েছে অ্যাসিস্ট্যান্ট সাব ইন্সপেক্টর স্টেনোগ্রাফার এবং এখানে বলা হয়েছে ওয়ারেন্ট অফিসার, এই পদের জন্য তোমাদের এখানে বলা হয়েছে বিএসএফ এ এখানে টোটাল সতেরোটি ভ্যাকেন্সি দেওয়া হয়েছে ছেলে এবং মেয়ে মিলে। এরপর CRPF এর জন্য বলা হয়েছে এখানে ছেলে মেয়ে মিলে এখানে একুশটি ভ্যাকেন্সি দিয়ে দেওয়া হয়েছে। এরপর আইটিবিপিতে বলা হয়েছে এখানে টোটাল এখানে বলা হয়েছে ছাপ্পান্নটি ভ্যাকেন্সি দেওয়া হয়েছে ছেলে এবং মেয়ে মিলে। এখানে কিন্তু আইটিবিপিতে কিন্তু এখানে ছেলে এবং মেয়ের ভ্যাকেন্সি ভাগ করে দেওয়া হয়েছে ক্যাটাগরি ওয়াইজ। এবং এখানে উপরে বিএসএফ এবং CRPF এর কিন্তু এখানে মেয়েদের এবং ছেলেদের জন্য টোটাল কতগুলো ভ্যাকেন্সি দেওয়া হয়েছে তা কিন্তু এখানে ভাগ করে দেওয়া হয়নি, ছেলে মেয়ে টোটাল কিন্তু এখানে ভ্যাকেন্সি এখানে দিয়ে দেওয়া হয়েছে। এরপর এখানে বলছে CISF, তো CISF এ কিন্তু এখানে মেল এবং ফিমেল ভ্যাকেন্সি ভাগ করে দেওয়া হয়েছে। টোটাল কিন্তু এখানে বলা আছে একশো ছেচল্লিশটি ভ্যাকেন্সি দেওয়া হয়েছে এবং এসএসবির জন্য বলা আছে টোটাল তিনটি ভ্যাকেন্সি দেওয়া হয়েছে। এরপর নিচে এখানে হেড কনস্টেবল মিনিস্ট্রিয়াল এবং এখানে বলা আছে হাবলদার ক্লার্ক, এই পদের জন্য তোমাদের কিন্তু এখানে ভ্যাকেন্সি ভাগ করে দেওয়া হয়েছে। এখানে বলা আছে বিএসএফ এর জন্য টোটাল এখানে তিনশো দুইটি ভ্যাকেন্সি দেওয়া হয়েছে। CRPF এর জন্য এখানে বলা আছে দুশো বিরাশিটি ভ্যাকেন্সি দেওয়া হয়েছে। আইটিবিপির জন্য বলা আছে একশো তেষট্টিটি ভ্যাকেন্সি দেওয়া হয়েছে। CISF এর ক্ষেত্রে বলা হয়েছে চারশো ছিয়ানব্বইটি ভ্যাকেন্সি দেওয়া হয়েছে এবং এসএসবির ক্ষেত্রে বলা আছে পাঁচটি ভ্যাকেন্সি দেওয়া হয়েছে এবং আসাম রাইফেলের ক্ষেত্রে বলা আছে পঁয়ত্রিশটি ভ্যাকেন্সি দেওয়া হয়েছে। এইভাবে তোমাদের কিন্তু এখানে সব ভ্যাকেন্সি এখানে ভাগ করে দেওয়া হয়েছে যে তোমাদের এখানে কোন কোন বাহিনীতে কতগুলি ভ্যাকেন্সি দেওয়া হয়েছে। এরপর সবার নিচে তোমাদের এখানে এজ লিমিট বয়সের কথা বলা হয়েছে। এখানে বলা আছে age limit of candidate who apply subject post will be between eighteen to twenty five years as on zero one dot zero eight dot two thousand twenty four. তো তোমাদের বয়স যেটি হতে হবে সেটি বলা হয়েছে আঠেরো থেকে পঁচিশ বছর বয়সের মধ্যে বয়স হতে হবে এবং তোমার বয়স যদি ক্যালকুলেট করা হবে এখানে বলা হয়েছে ফার্স্ট আগস্ট দু হাজার চব্বিশ তারিখ অনুযায়ী তোমার বয়স কিন্তু এখানে আঠেরো থেকে পঁচিশ বছর বয়সের মধ্যে বয়স হতে হবে, তাহলে কিন্তু এখানে আবেদন করতে পারবে। এরপর সবার নিচে তোমাদের এখানে বয়সের ছাড়ও দেওয়া হয়েছে। এখানে বলা হয়েছে এসসি এসটির জন্য পাঁচ বছর পর্যন্ত বয়সের ছাড় দেওয়া হবে, অর্থাৎ এসসি এসটিরা তোমরা কিন্তু এখানে আঠেরো থেকে তিরিশ বছর পর্যন্ত আবেদন করতে পারবে এবং ওবিসিদের জন্য কিন্তু এখানে তিন বছর পর্যন্ত বয়সের ছাড় দেওয়া হবে। এইভাবে তোমাদের কিন্তু এখানে বয়সের ছাড়ের কথা তোমাদের এখানে ভাগ করে দেওয়া হয়েছে। এরপর সবার নিচে আমরা এখানে চলে আসি। এরপর তোমাদের এখানে নয় নম্বরে বলা হয়েছে তোমাদের এখানে এডুকেশন কোয়ালিফিকেশান। এখানে বলা হয়েছে candidate must have passed intermediate or senior secondary school certificate ten plus two examination from a recognise board or university or equivalent. তো তোমাদের কিন্তু এখানে বলা হয়েছে তোমার যদি সিম্পলি এখানে উচ্চ মাধ্যমিক পাস করা থাকে তাহলে কিন্তু তোমরা এখানে আবেদন করতে পারবে। উচ্চ মাধ্যমিক পাস থাকলে কিন্তু তোমরা এখানে ছেলে এবং মেয়ে সকলে কিন্তু এখানে আবেদন করতে পারবে। এরপর তোমাদের এখানে বলা আছে how to apply, কিভাবে আবেদন করতে হবে।
এখানে বলা আছে application are required to be submitted in online mode only. তো তোমাদের কিন্তু এখানে অনলি অনলাইন মোডে কিন্তু এখানে আবেদন করতে হবে। এখানে তোমাদের অফিসিয়ালি ওয়েবসাইটে কথা বলা হয়েছে, এই অফিসিয়ালি ওয়েবসাইট থেকে তোমরা কিন্তু অনলাইন মোডে আবেদন করতে হবে। এরপর সবার নিচে আমরা এখানে চলে আসি। তোমাদের কিন্তু এখানে এগারো নম্বর বলা আছে তোমাদের অ্যাপ্লিকেশান ফি, যে তোমাদের এখানে কত টাকা আবেদন ফি পেমেন্ট করতে হবে। তো তোমাদেরকে কিন্তু এখানে একশো টাকা পেমেন্ট করতে হবে। তোমরা যারা জেনারেল ক্যান্ডিডেট রয়েছে তাদের ক্ষেত্রে কিন্তু এই একশো টাকাটি পেমেন্ট করতে হবে। এবং তোমরা যারা ওম্যান অর্থাৎ মেয়েরা রয়েছে, মেয়েদের জন্য কিন্তু এখানে সকলের জন্য কিন্তু এখানে আবেদন ফি একদম মাপ রাখা হয়েছে। এবং তোমরা যারা এসসি এসটি ক্যান্ডিডেট রয়েছে, এক্স সার্ভিসম্যান রয়েছে, তো তাদের ক্ষেত্রে কিন্তু এখানে কোনো আবেদন ফি পেমেন্ট করতে হবে না, তোমরা কিন্তু এখানে সকলে ফিতে আবেদন করতে পারবে। এরপর তোমাদের এখানে সেন্টার অফ এক্সামিনেশান, তো তোমাদের কিন্তু এখানে এক্সামের তোমাদের এখানে সেন্টার দিয়ে দেওয়া হয়েছে যে তোমাদের এখানে এক্সামের জন্য সেন্টার কোথায় কোথায় রাখা হয়েছে। তো সবার নিচে আমরা এখানে চলে আসি। সবার নিচে তোমরা এখানে দেখতে পাচ্ছ পঁচিশ, ছাব্বিশ এবং সাতাশ, এই তিনটি জায়গায় কিন্তু এখানে এক্সামিনেশন সেন্টার রাখা হয়েছে। এখানে পঁচিশ নম্বরে বলা হয়েছে এখানে ইন্সপেক্টর জেনারেল, এখানে বলা হয়েছে হেডকোয়ার্টার বিএসএফ সাউথ বেঙ্গল। এরপর নিচে নিউ টাউন কলকাতাতে কিন্তু এখানে এক্সাম সেন্টার রাখা হয়েছে। এরপর ছাব্বিশ নম্বর বলা আছে ওয়েস্ট বেঙ্গল, এখানে বলা আছে group centre C R P F, group centre C R P F এখানে বলা হয়েছে দুর্গাপুর ওয়েস্ট বেঙ্গল। তো এখানে CRPF গ্রুপ সেন্টারে কিন্তু একটি এক্সাম সেন্টার রাখা হয়েছে। এরপর এখানে বলা আছে সাতাশ নম্বর বলা আছে inspector general headquarter B S F South Bengal, এখানে পোস্ট বলা হয়েছে কদমতলা শিলিগুড়ি ডিস্ট্রিক্ট দার্জিলিং। তো এই তিনটি জায়গায় কিন্তু এখানে এক্সামিনেশন সেন্টার রাখা হয়েছে। এরপর সবার নিচে আমরা এখানে চলে আসি। এরপর সবার নিচে চোদ্দ নম্বর বলা আছে তোমাদের স্কিম অফ এক্সামিনেশন। তো তোমাদের কিন্তু এখানে এক্সামিনেশনের কথা বলা হয়েছে। এখানে বলা আছে পিএসটি অর্থাৎ ফিজিক্যাল স্ট্যান্ডার্ড টেস্ট নেওয়া হবে। এরপর পিইটি, তো পিটি পিএসটি তোমাদের কিন্তু প্রথমে নেওয়া হবে। তো পিটি পিএসটিতে তোমরা যারা পাস করবে তো তাদেরকে কিন্তু এখানে কম্পিউটার বেসড টেস্ট অর্থাৎ সিবিটির জন্য কিন্তু এখানে অ্যাডমিট কার্ড রিলিজ করা হবে। এরপর সিবিটি এক্সামের পর স্কিল টেস্ট নেওয়া হবে। এরপর ডকুমেন্টস ভেরিফিকেশান করানো হবে অ্যান্ড মেডিকেল এক্সামিনেশান। এরপর তোমাদের কিন্তু এখানে ফাইনাল তোমাদের মেরিট লিস্ট প্রকাশিত করা হবে। এখানে কিন্তু তোমাদের ফেজের কথা উল্লেখ করে দেওয়া হয়েছে। এখানে বলা আছে ফার্স্ট ফেজে তোমাদের কিন্তু এখানে পিটি এবং পিএসটি নেওয়া হবে। এরপর সেকেন্ড ফেজে বলা আছে তোমাদের সিবিটি এক্সাম নেওয়া হবে। এরপর থার্ড ফেজে বলা আছে তোমাদের এখানে skill test, documents verification and medical examination নেওয়া হবে। এরপর তোমাদের নিচে বলা আছে ফার্স্ট ফেজে তোমাদের কিন্তু এখানে বলা হয়েছে যে তোমাদের পিটি পিএসটি নেওয়া হবে। তো প্রথমে কিন্তু এখানে পিএসটি নেওয়া হবে। পিএসটি অর্থাৎ ফিজিক্যাল স্ট্যান্ডার্ড টেস্ট নেওয়া হবে। এখানে বলা হয়েছে তোমাদের ফিজিক্যাল স্ট্যান্ডার্ড টেস্টে তোমাদের কিন্তু এখানে হাইট চেস্ট মাপা হবে। এখানে তোমাদের হাইটের কথা বলা হয়েছে একশো পঁয়ষট্টি সেন্টিমিটার হাইট হতে হবে ছেলেদের ক্ষেত্রে এবং চেস্টের কথা বলা হয়েছে সাতাত্তর থেকে বিরাশি সেন্টিমিটার চেস্ট হতে হবে। এরপর তোমরা যারা ছেলেরা, তোমরা যারা এইসব এরিয়া থেকে বিলং করো, গোর্খা, গারোয়ালি, সিকিম, নাগাল্যান্ড, অরুণাচল প্রদেশ, মণিপুর এই সব স্টেট থেকে তোমরা যারা বিলং করো তো তাদের ক্ষেত্রে বলা হয়েছে এখানে একশো বাষট্টি পয়েন্ট পাঁচ সেন্টিমিটার হাইট হতে হবে এবং চেস্টের কথা বলা হয়েছে সাতাত্তর থেকে বিরাশি সেন্টিমিটার চেস্ট হতে হবে। এরপর সবার নিচে এখানে বলা হয়েছে অল ইন্ডিয়া তোমরা যারা এসটি ক্যাটাগরি রয়েছো তাদের ক্ষেত্রে বলা হয়েছে একশো বাষট্টি পয়েন্ট পাঁচ সেন্টিমিটার হাইট হতে হবে এবং এখানে বলা চেস্টের কথা বলা হয়েছে ছিয়াত্তর থেকে একাশি সেন্টিমিটার চেস্ট হতে হবে। এরপর ফিমেলদের ক্ষেত্রে বলা হয়েছে অর্থাৎ মেয়েদের ক্ষেত্রে বলা হয়েছে একশো পঞ্চান্ন সেন্টিমিটার হাইট হলে মেয়েরা এখানে আবেদন করতে পারবে এবং মেয়েরা যারা এই সব এরিয়া থেকে বিলং করো তাদের ক্ষেত্রে বলা হয়েছে একশো পঞ্চাশ সেন্টিমিটার হাইট হলে আবেদন করতে পারবে এবং ফিমেলরা যারা রয়েছে যারা এসটি ক্যাটাগরি স্টুডেন্ট মেয়েরা তাদের ক্ষেত্রে বলা হচ্ছে একশো পঞ্চাশ সেন্টিমিটার হাইট হলে এখানে মেয়েরা আবেদন করতে পারবে। এরপর সবার নিচে আমরা এখানে চলে আসি। এরপর এখানে বলা আছে তোমরা যারা পিএসটিতে পাস করবে তো তাদেরকেই কিন্তু এখানে পিইটির জন্য নিয়ে যাওয়া হবে মাঠে। এখানে বলা আছে পিইটি অর্থাৎ ফিজিক্যাল ইফিসিয়েন্সি টেস্ট। তো তোমাদের এখানে পিইটিতে কিন্তু এখানে ওয়ান পয়েন্ট সিক্স কিলোমিটার অর্থাৎ ষোলোশো মিটার রানিং রাখা হয়েছে, ছয় মিনিট তিরিশ সেকেন্ড টাইম দেওয়া হবে ছেলেদের ক্ষেত্রে এবং মেয়েদের ক্ষেত্রে বলা হয়েছে এখানে আটশো মিটার রানিং, এখানে বলা হয়েছে চার মিনিট পঁয়তাল্লিশ সেকেন্ড টাইম তোমাদের এখানে দেওয়া হবে। এরপর এখানে বলা আছে পিটি পিএসটি পাস করার পর তোমাদের কিন্তু এখানে সেকেন্ড যে ফেজ রয়েছে সেকেন্ড ফেজে তোমাদের কিন্তু এখানে কম্পিউটার কম্পিউটার বেসড টেস্ট নেওয়া হবে। তো কম্পিউটার বেসড টেস্টের জন্য তোমাদের কিন্তু এখানে সাবজেক্ট দিয়ে দেওয়া হয়েছে যে তোমাদের এখানে কোন কোন সাবজেক্ট থেকে কোশ্চেন আসবে। তো তোমাদের কিন্তু এখানে পাঁচটি পার্ট অর্থাৎ পাঁচটি টপিক থেকে তোমাদের কিন্তু কোশ্চেন আসবে। এখানে বলা আছে প্রথম এক নম্বর বলা আছে ইংলিশ এবং হিন্দি এই ল্যাঙ্গুয়েজ থেকে তোমাদের কুড়িটি কোশ্চেন থাকবে কুড়ি নাম্বারের। এরপর বি নাম্বারে বলা হয়েছে জেনারেল ইন্টেলিজেন্স থেকে কুড়িটি কোশ্চেন কুড়ি নাম্বারের। এরপর ন্যামেরিক্যাল অ্যাপটিটিউড থেকে কুড়িটি কোশ্চেন কুড়ি নাম্বারের। এরপর চার নাম্বারে বলা হয়েছে ক্লেরিক্যাল অ্যাপটিটিউড থেকে কুড়িটি কোশ্চেন কুড়ি নাম্বারের। এরপর কম্পিউটার নলেজ থেকে কুড়িটি কোশ্চেন কুড়ি নাম্বারে। তো টোটাল কিন্তু তোমাদের এখানে একশোটি কোশ্চেন থাকবে এবং একশো নাম্বারের মধ্যে তোমাদের কিন্তু এখানে পরীক্ষা নেওয়া হবে এবং তোমাদের কিন্তু এখানে টাইমের কথা বলা আছে এক ঘন্টা চল্লিশ মিনিট তোমাদের কিন্তু এখানে টাইম দেওয়া হবে। এরপর সবার নিচে তোমাদের কিন্তু এখানে বলা হয়েছে তোমাদের যেখানে কোশ্চেন পেপার কোশ্চেন পেপারের কথা বলা হয়েছে ইংলিশ অথবা হিন্দি এই দুইটি ল্যাঙ্গুয়েজের মধ্যে যে কোনো একটি ল্যাঙ্গুয়েজে তোমাদের কিন্তু এখানে এক্সাম দিতে হবে। এরপর এখানে বলা হয়েছে date and centre of C B T will be inform to candidates by e admit card to be downloaded from B S F website, S M S and email. তো তোমাদের কিন্তু এখানে বলা হয় যে তোমাদের সিবিটি এক্সামের যে ই অ্যাডমিট কার্ড রয়েছে যেদিন তোমাদের রিলিজ করা হবে তো তোমাদের কিন্তু এখানে জানিয়ে দেওয়া হবে তোমাদের এস এম এস এবং ইমেলের মাধ্যমে কিন্তু তোমাদের এখানে জানিয়ে দেওয়া হবে। এরপর সবার নিচে আমরা এখানে চলে আসি। এরপর সবার নিচে তোমাদের এখানে আঠেরো নম্বর বলা হয়েছে মেডিকেল এক্সামিনেশান। তো তোমাদের কিন্তু এখানে মেডিকেল এক্সামিনেশনের ডিটেলস দিয়ে দেওয়া হয়েছে। এরপর I site, I সাইটের বিষয় তোমাদের এখানে দিয়ে দেওয়া হয়েছে, ট্যাটুর বিষয়ে বলা হয়েছে। তো সব ডিটেলস কিন্তু তোমাদের এখানে Notification এ দিয়ে দেওয়া হয়েছে। তো এই নোটিশটি কিন্তু আমি টেলিগ্রাম চ্যানেলে দিয়ে রাখবো, তো তোমরা কিন্তু টেলিগ্রাম চ্যানেলে যুক্ত হয়ে কিন্তু এই ফুল নোটিশটি ডাউনলোড করতে পারবে। এরপর তোমাদের মুড অফ সিলেকশান, কীভাবে সিলেকশান করানো হবে, তো তোমাদের কিন্তু প্রথমে এখানে পিইটি পিএসটি নেওয়া হবে। তারপর পিটি পিএসটির পর তোমাদেরকে কিন্তু এখানে সিবিটি এক্সাম অর্থাৎ কম্পিউটার বেসড টেস্ট নেওয়া হবে। এরপর স্কিল টেস্ট নেওয়া হবে। স্কিল টেস্টের পর তোমাদের কিন্তু এখানে ডকুমেন্টস ভেরিফিকেশান করানো হবে। দেন তোমাদের কিন্তু এখানে মেডিকেল এক্সামিনেশন করানো হবে। মেডিকেল এক্সাম যারা পাস করবে, তো মেডিকেল এক্সামিনেশনের পর তোমাদের কিন্তু এখানে ফাইনাল মেরিট লিস্ট প্রকাশিত করা হবে এবং তোমাদের এখানে এক্সামের সিবিটি এক্সামের তোমাদের কিন্তু এখানে মিনিমাম কোয়ালিফাইং মার্কসের কথা বলা হয়েছে। এখানে বলা আছে তোমরা যারা ইউআর, ইডাব্লিউএস এবং ওবিসি ক্যাটাগরি স্টুডেন্ট তাদের ক্ষেত্রে পঁয়তাল্লিশ পার্সেন্ট মিনিমাম কোয়ালিফাইং মার্কস রাখা হয়েছে সিবিটি এক্সামের এবং এসসি এসটির জন্য বলা হয়েছে চল্লিশ পার্সেন্ট এখানে মিনিমাম কোয়ালিফাইং মার্কস রাখা হয়েছে। তো এইভাবে তোমাদের কিন্তু অফিসিয়ালি নোটিশে ফুল ডিটেলস কিন্তু দিয়ে দেওয়া হয়েছে। তো এই ভ্যাকেন্সির ফুল ডিটেলস কিন্তু এই ভিডিওতে আলোচনা করলাম। তো ভিডিওটি তোমাদের কোনো হেল্পফুল মনে হয় তাহলে অবশ্যই ভিডিওকে লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করে রাখো ভবিষ্যতে আসা বিভিন্ন ধরনের চাকরি Notification পাওয়ার জন্য।